এবার সাকিব খান, সাকিব খানের পরিবার এবং অপু বিশ্বাসকে কড়া জবাব দিলেন শবনম বুবলী। মুখ খুলেছেন সাকিব খানের বিয়ে নিয়েও। ভিডিওর তথ্যচিত্রে দেখতে পাচ্ছেন যে 29শে এপ্রিল আপডেট তথ্যে সাকিব খানের বিয়ে নিয়ে শবনম বুবলী তিনি যা বলেছেন। সম্প্রতি সাকিব খান, অপু বিশ্বাস, শবনম বুবলির ব্যক্তিগত জীবন আবারও পবিত্র ঈদ উল ফিতর থেকে বেশ কয়েকটি সাক্ষাৎকারের পর থেকেই আবারও সামনে এসেছে। বাচ্চাদের সামনে রেখেই দুজনেই সাকিব প্রসঙ্গ এনে নানা কথা বলে যাচ্ছেন। দুজনের এমন ঘটনায় নানা সময়ে সাকিব নাকি বিরক্ত বিরক্ত হন সাকিব খানের পরিবারের সদস্যরাও। এবার শবনম বুবলী তিনি বলেছেন, আমি কারো পরিবার এবং কাউকে অসম্মান করে এখন পর্যন্ত কোনো টেলিভিশনে সাক্ষাৎ দেইনি। মূলত সাংবাদিক ভাইদের সন্তুষ্ট করার জন্য তাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি সঠিকভাবে দিয়েছি। গত 27শে এপ্রিল থেকে নিউজ প্রকাশিত হয়েছে যে সাকিব খান তিনি আবারও বিয়ে করবেন এবং সাকিব খানের পরিবার থেকে বলা হচ্ছে এবং নিউজে প্রকাশ করা হয়েছে যে শবনম বুবলী সিনেমা প্রকাশের পূর্বেই ঈদের সময় সিনেমা আসলেই সাকিব খানকে জড়িয়ে এবং অপু বিশ্বাসকে জড়িয়ে নানান কথা বলেন। তাই এই বিষয়ে সাকিব খান বিব্রত, পরিবার ও অস্বস্তিতে ভুগছেন। এমন প্রশ্নের জবাবে শবনম বুবলী তিনি বলেছেন, আমার নিজেকে বা নিজের সিনেমাকে আলোচনা রাখার জন্য কারো নাম বা কাহিনী বলতে হয় না, কারণ আমার এবং আমার সিনেমার জন্য গণমাধ্যম কর্মীরা, সিনেমার টিম এবং আমার দর্শকেরাই যথেষ্ট। বরং সাংবাদিকদের উদ্দেশ্য তিনি বলেছেন, আপনারা তো দেখছেন কারা আলোচনায় থাকার জন্য একের পর এক সিরিজ নিউজ করে আমার নাম নিয়ে যে কোনো প্রোগ্রাম বা সাক্ষাৎকারে কথা বলে যাচ্ছে বছরের পর বছর। সম্প্রতি কোনো সাক্ষাৎকারে শবনম বুবলী অপু বিশ্বাসের নামও আনেননি এবং সাকিব খানের নামও আনেননি। অর্থাৎ সাকিব খানের পরিবার থেকে যে দাবি করা হচ্ছে দুই স্ত্রী শবনম বুবলী এবং অপু বিশ্বাস সাকিব খানকে জড়িয়ে তারা তাদের সিনেমাকে প্রমোট করার জন্য কথা বলে যাচ্ছেন, এটা সম্পূর্ণ যুক্তিহীন এবং ভিত্তিহীন, এমনটাই দাবি করছেন শবনম বুবলী। তবে সাকিব খান বা তার পরিবারের পক্ষ থেকে নানা অভিযোগের ব্যাপারে এই নায়িকার বক্তব্য, তিনি বলেছেন, আমি বেশ কয়েকটা নিউজ দেখেছি, অনেক অভিযোগও লেখা রয়েছে সেখানে। তবে তিনি বলেছেন, ঘনিষ্ঠ সূত্র, পরিবারের এক সদস্য নাম প্রকাশে অনিচ্ছুক, এসব সূত্র বা কী কথা বলবো আমি, অর্থাৎ কোনো নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম উল্লেখ নেই। যে সাকিব খানের পরিবার থেকে সাকিব খানের মা, সাকিব খানের বাবা বা সাকিব খানের বোন তারা বলছে যে সাকিব খানকে আবারও বিয়ে বিয়ের জন্য পাত্রী খুঁজছেন, এমন কোনো নাম উল্লেখ নেই। তাহলে তিনি স্পষ্ট কাউকে দোষারোপ করতে পারছেন না এবং এ ব্যাপারে তিনি কোনো কথাও বলতে পারছেন না। তিনি বলছেন, কারোর নাম বা কথা থাকলে কথা বলতে সুবিধা হতো, অভিযোগ ধরে ধরে বলা যেত। অর্থাৎ যে শবনম বুবলী প্রসঙ্গে কথা বলবেন, প্রত্যেকটা প্রশ্নেরই, প্রত্যেকটা অভিযোগেরই তিনি জবাব দিতে সক্ষম এবং দেবেনও। যেহেতু ঘনিষ্ঠ সূত্র বা পরিবারের এক সদস্য বা নাম প্রকাশে অনিচ্ছুক এমন নিউজ প্রকাশিত হয়েছে, তাই তিনি কথা বলতে সুবিধা বোধ করছেন না এবং এ ব্যাপারে তিনি কোনো কথা বলেননি।